দর্শক, আমার খোলা মনে একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে গত কয়েকদিন ধরেই, সেটি হচ্ছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধে বাংলাদেশ সরকারের অবস্থান কি? বাংলাদেশ সরকারের অবস্থান এদিকে কোনো দিকেই আমরা দেখতে পাচ্ছি না। আমি আপনি প্রত্যেকেই মনে হয় যুদ্ধের বিপক্ষে। বাংলাদেশের বেশিরভাগ মানুষই সমর্থন করছে ইরানকে, ধর্মীয় কারণে বা অন্য কোনো কারণে এর মধ্যে থাকতে পারে। ইসরায়েলকে আমার দেশের কোনো মানুষ সমর্থন করে না ইসরায়েলের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে। কিন্তু বাংলাদেশ সরকার এটাতে নিশ্চুপ কেন? আমরা দেখেছি বিগত আওয়ামী লীগের সময় শেখ হাসিনা কিন্তু ইসরায়েলের বিপক্ষে স্টেটমেন্ট দিয়েছিলেন, গাজার পক্ষে স্টেটমেন্ট দিয়েছিলেন, ফিলিস্তিনিদের পক্ষে স্টেটমেন্ট দিয়েছিলেন এবং বাংলাদেশের অসংখ্য মানুষকে দেখেছিলাম ফিলিস্তিনিদের সহায়তায় এগিয়ে আসার জন্য বিভিন্ন ধরনের কর্মসূচিও তারা নিয়েছিলেন। কিন্তু এখন অনেকটাই চুপ দেখছি। কোথাও কোনো একটা ঘটনা ঘটলে মোল্লারা যে লাফাতে লাফাতে গিয়ে নামেন বাইতুল মোকাররমে, বিশাল র্যালি করার চেষ্টা করেন, এটা ভাঙচুর করেন, হ্যান করেন ত্যান করেন। এখন কিন্তু ইরানের উপরে যখন এই ভয়াবহ আক্রমণ হচ্ছে, এই ইস্যুতে কিন্তু মোল্লারা দেখছি না তেমন কোনো কথাবার্তা তারা বলছেন। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস কোনো কথা বলছেন না, মোল্লারাও কোনো কথা বলছেন না। ডক্টর মোহাম্মদ ইউনুস যা করছেন ইদানিং দেখছি মোল্লারা সবই ওইটাকেই সঠিক বলছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যবসা নিয়ে আগে মোল্লারা কিন্তু পথে ঘাটে ওয়াজ করে বেরিয়েছেন, আর এখন দুই হাত তুলে মোনাজাত করেন যে যতদিন বেঁচে থাকে ততদিন যেন এই দেশে আর কোনো নির্বাচনের দরকার না হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ কেউ তো নবীও বলে ফেলেছেন, কেউ বলেছেন এক নবী, কেউ বলেছেন দুই নবী। তার নাম যেহেতু মোহাম্মদ ইউনূস, দুইটা নবীর নাম নিয়ে তিনি এসেছেন। আর কাজী ইব্রাহিম তো বলে একেবারে নবী বানিয়ে ফেলেছেন তাকে। তিনি মুসলিম, আমরা মুসলিম, ইরান মুসলিম, তাহলে আমরা মুসলিম কান্ট্রি হয়ে কেন আমরা ইসরায়েলের বিপক্ষে এখানে কোনো স্টেটমেন্ট দিচ্ছি না? সমস্যাটা কোন জায়গায়? ইরানের পক্ষে স্টেটমেন্ট দিলে খেপে যাবে তার প্রভুরা, ইসরায়েলের পক্ষে স্টেটমেন্ট দিলে খেপে যাবে এই দেশের জনগণ। এর মধ্যেই কি সরকার আছে? আসলে এই সরকারের অবস্থানটা কি? এই সরকারের অবস্থান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তি জীবন নিয়ে নানান ধরনের কথা শোনা যায়। আমার ধারণা এইগুলো একেবারে সোশ্যাল মিডিয়ায় বানানো গল্প, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ কিন্তু তার মধ্যে দেখা যায় না। মানুষ যে ধরনের কথাবার্তা বলে সেইটার কিছু কিছু প্রতিফলন কিন্তু আমরা তার বাস্তব জীবনে দেখতে পাই। সেদিক থেকে সাধারণ মানুষ হয়তো কোনদিন বিশ্বাস করেও নেবে সোশ্যাল মিডিয়ার এই প্রোপাগান্ডাগুলোকে। এখন সরকার কি ভাবছে, নাকি সরকারের অবস্থান স্পষ্ট, নাকি সরকার কোনো পক্ষে যাবে না, সেটিও সরকারের কিন্তু ক্লিয়ার করা উচিত। আপনারা কি মনে করেন? ধন্যবাদ।